নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো কিছু হস্তসাধন প্রণালী। প্রথমেই বলে দিচ্ছি, এটা যারা একদম নতুন শিখছে তাদের জন্য লেসনটা। তো যেটা আজকে শেখাচ্ছি আমি সেটা হচ্ছে, বোলটা বলছি আমি, তে রে কে টে। তে, এবার হচ্ছে তে আমরা কিভাবে বাজাচ্ছি, তে, এরপরে রে বাজাবো, রে, এরপরে কে, কে, টে, টে। আরেকবার দেখাচ্ছি আমি, তে রে কে টে। এটা যদি আমি এখন পরপর একটু স্পিড দিয়ে বাজাতে যাই কি হচ্ছে তাহলে দেখো একটু, তে রে কে টে, আবার তে রে কে টে। একটু আরেকটু যদি স্পিড দিয়ে দিই এরকম হচ্ছে ব্যাপারটা, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে। এভাবে তোমরা প্র্যাকটিস করবে। এর নেক্সট সেশনে আবার যখন আমরা করাবো তখন অন্য কিছু করাবো। তো এই আজকে এই পর্যন্তই থাকুক। এর পরের লেসনে আমরা আরেকটু নতুন শিখব। সবাই ভালো থাকবে আর অবশ্যই।